জয়গুরু, নমস্কার সকলকে। গতকাল আমি দুর্গা মহাপূজার বলি প্রসঙ্গে আলোচনায় ব্রতী হয়েছিলাম। আমি একথা বলেছিলাম, ধারাবাহিকভাবে আমার যা জানা তথ্য রয়েছে সেগুলো আমি উপস্থাপন করব, যাতে করে আমরা যারা পৌরোহিত্য করি এই ভাবের আদান প্রদান। আমি ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ সরস্বতীজির আশ্রিত। আমাদের যে পরম্পরা, এই পরম্পরায় একটা প্রচলন আছে যে আমাদের প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক সংঘাধিবেশন হয়, প্রাক্ষিক সংঘাধিবেশন হয়, সার্বভৌম ভক্ত সম্মেলন হয়। তো ঠাকুর মহারাজ প্রবর্তিত এই সংঘ এবং সার্বভৌম ভক্ত সম্মেলন, এখানে হচ্ছে ভাব বিনিময় একটা অংশ রয়েছে, যেখানে ভক্তরা তার আপন আপন অনুভূতির কথা, আধ্যাত্মিক জীবনের অভিজ্ঞতা, অনুভূতির কথা, শাস্ত্র পাঠ করে শাস্ত্র জ্ঞান থেকে যিনি যা উপলব্ধি করেছেন সেগুলো আদান প্রদান করে। আমরা এই জগতে সকলেই ভগবানের বা পরমেশ্বরের হচ্ছে শিষ্য বা সন্তান। তো আমাদের একটা দায় থাকে, আমরা যেটুক যে যতটা শিক্ষা বা জ্ঞান অর্জন করি সেগুলো হচ্ছে আদান প্রদান করা। আমি একটু জানলাম, সেটাকে উপস্থাপন করলাম, আবার অন্য যারা জানেন তারা উপস্থাপন করেন। এর মধ্যে দিয়ে এই যে জ্ঞানের আদান প্রদানের মধ্যে দিয়ে আমাদের কিন্তু অনেকটাই আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটে এবং কাজেরও সুবিধা হয়। তো গতকাল আমি বলি সম্পর্কে খানিকটা আলোচনা করেছি, আজকেও সেই সূত্র ধরে আমি খানিকটা আলোচনা করব। শাস্ত্রীয়ভাবে আমরা দেখতে পাচ্ছি ভগবান শঙ্কর বলছেন যে দ্বিবিধ বলিরাখ্যাত সাত্ত্বিক রাজস তথা। বলছে বলি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কি সাত্ত্বিক বলি, একটা হচ্ছে রাজসিক বলি। সেখানে বলছে সাত্ত্বিক বলিরাখ্যাত মাংস রক্তাদি বর্জিত। বলছে সাত্ত্বিক বলি কোনটা? যেই বলিটা রক্ত এবং মাংস বর্জিত। আর রাজস মাংস রক্তাদি যুক্ত স প্রচ্যতে প্রিয়ে। এই যে প্রিয় শব্দটি রয়েছে, অর্থাৎ পার্বতী দেবীকে বলছেন, হ্যাঁ, যে রাজসিক বলি হচ্ছে যেখানে মাংস থাকবে এবং রক্ত থাকবে। তো এই যে দুই প্রকার বলি, আমি আগের দিনও আপনাদেরকে বলেছি যে গুণভেদে বর্ণভেদে বলির বিভিন্নতা আছে। তো এখানেও আমরা সেটা দেখতে পাচ্ছি যে বলি শাস্ত্রীয় মতে দ্বিবিধ, একটা হচ্ছে রাজসিক, একটা হচ্ছে সাত্ত্বিক। এবার রাজসিক বলি সেখানে মাংস এবং রক্তের উপস্থিতি দেখতে পাচ্ছি, আর সাত্ত্বিক বলিতে সেখানে হচ্ছে রক্ত মাংস বর্জিত। এখন তাহলে প্রশ্ন হবে, রক্ত মাংস বর্জিত হলে তাহলে বলি কিভাবে হয়? আমি কালকেই বলেছি বলি মানেই পাঠা কাটা নয়। তাই তারও আরও এবার আস্তে আস্তে আমি ভেতরে আপনাদের প্রবেশ করাবার চেষ্টা করব। এই কথা বলার পর ভগবান শঙ্কর বলছে ত্রিবিধ বলয় প্রক্তা, তিন রকমের বলি। এই এখানে যে দু রকম বলির কথা বললাম, আবার শঙ্কর বলছেন ত্রিবিধ বলয় প্রক্তা উত্তম অধম মধ্যমা। তার মানে তিন রকম বলি হয়, উত্তম বলি, অধম বলি, মধ্যম বলি। এবার বলছে উত্তম শ্চোত্তমম দদ্যাৎ মধ্যম মধ্যমান তথা অধম কথ্যতে দেবী অধমেপ্য অধমাগতি। বলছে যিনি উত্তম বলি প্রদান করেন তিনি হচ্ছে উত্তম বলি প্রদান করে দেবীর উদ্দেশ্যে, তিনি উত্তম গতিপ্রাপ্ত হন। যিনি মধ্যম বলি প্রদান করেন তিনি মধ্যম গতিপ্রাপ্ত হন, এবং যিনি অধম বলি প্রদান করে তিনি অধম গতিপ্রাপ্ত হন। তাহলে কীরকম বলি প্রদান করছি সেটাও কিন্তু একটা বিশেষভাবে মনে রাখা দরকার, আমি কীরকম বলি প্রদান করব। বলছে যে একেন বলিদানেন চতুর্বর্গ মবাপ্নুয়াৎ বলি বলি বহুভি বলিদানস্তু পরম ব্রহ্মময় ভবেৎ। একটি মাত্র বলি প্রদান করলে চতুর্বর্গ ফললাভ হয়, আর বহু বলি প্রদানে পরম ব্রহ্মস্বরূপ হওয়া যায়। এখন দেখুন, খুব তাৎপর্যপূর্ণ বিষয়। আমরা কোথাও দেখছি সাত্ত্বিক বলি, এটা স্বাস্থ্যসম্মতই প্রমাণসহ, যে রক্ত নেই মাংস নেই, তাহলে সাত্ত্বিক বলি হচ্ছে। অর্থাৎ কালকেই আমি বলেছি প্রভূত পরিমাণে আতপ চাল দেবীর উদ্দেশ্যে দেওয়া হচ্ছে, প্রভূত পরিমাণে কুষ্মাণ্ড বলি করা হচ্ছে, প্রভূত পরিমাণে হচ্ছে শর্করা। অনেক জায়গায় আছে দেখবেন প্রচুর সন্দেশ মায়ের কাছে নিবেদন করা হয় বলি রূপে। তারপরে কোথাও প্রচুর ঘৃত, প্রচুর পরিমাণে দুগ্ধ। তাহলে এই যে প্রভূত দিলে কী হয়, পরম ব্রহ্ম প্রাপ্তি হয়। আর এমনি সাধারণ একটা বলি প্রদান করলে, অর্থাৎ সামান্য কিছু বলির উপকরণ প্রদান করলে তাহলে হচ্ছে চতুর্বর্গ ফল, অর্থাৎ ধর্ম অর্থ কাম মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ হয়।
দেখবেন রঘুনন্দন যখন দুর্গোৎসব তত্ত্ব আলোচনা করেছেন, তিনি প্রভূত ছাগ বলির কথা বলেছেন, এত ছাগ বলি যে কর্দমাক্ত হয়ে যাচ্ছে জায়গাটা, পশুর রক্তে ওই মণ্ডপের সামনেটা কাদা হয়ে যাচ্ছে, পশুর রক্তে মাটি। তা ওইখানে কিন্তু ওই প্রভূত বলি, প্রচুর বলি হোক, এই ধরনের নির্দেশটাই সেখানে দেওয়া হচ্ছে। এখন আমি যে কালকে আলোচনা রেখেছি সেই আলোচনার সূত্র ধরেই আমি আসি যে আমি প্রথম সাত্ত্বিক বলি নিয়ে আলোচনা করছি, অর্থাৎ যেইখানে মাংস নেই এবং রক্ত নেই। তা আমি কি বলেছি না, আপনি আতপ চাল বলি করতে পারেন, প্রচুর পরিমাণে শর্করা, সন্দেশ ইত্যাদি, চিনি এগুলো করতে পারেন, দধি, ঘৃত, মধু, তারপরে এপাশে রয়েছে কুষ্মাণ্ড, শশা, আদা, বেল, এগুলো আপনি বলি করতে পারেন। এখন এই যে কুষ্মাণ্ডাদি বলি, এগুলো কিন্তু আমরা কিভাবে করব এই বিষয়ে সকলেরই একটা জানার আগ্রহ থাকে। আমি প্রথমে আসি, যদি ধরুন আমি আতপ চাল প্রভূত পরিমাণে তণ্ডুল মায়ের উদ্দেশ্যে বলি করি, এখানে কাটাকুটির ব্যাপার নেই, তাহলে কিভাবে করব। আপনাদের অনেকেই জানতে ইচ্ছা করবে যে আপনি যে বকবকগুলো করেন বসে সন্ধেবেলায়, তো আপনি এর সূত্র কি, না টাইম পাসের জন্য বকবক করেন? সূত্রটা বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে আছে। আমি আলোচনার তাগিদে এখান থেকে ওখান থেকে সংগ্রহ করি। আমি খুব বড় দামি বই, খুব দুষ্প্রাপ্য বই, খুব গভীর কঠিন শব্দে রচিত বই, পুরো সংস্কৃতে লেখা বই, এই ধরনের কোনো বইয়ের নাম বলছি না। বলি সম্পর্কে বিস্তৃত জানতে গেলে একটা ভালো বই আছে, যদি জ্ঞান লাভ করার দরকার হয়, সেটা হচ্ছে পূজা প্রদীপ, সচ্চিদানন্দ সরস্বতী, নবভারতী পাবলিকেশন এখানে পাবেন, সংস্কৃত পুস্তক ভাণ্ডারে পাবেন, মহেশ লাইব্রেরিতে পাবেন পূজা প্রদীপ। দেখবেন ওই বইয়ের মধ্যে বলি নিয়ে আলোচনা আছে। আমি আমার যে বই রচনা করেছি দুর্গাপূজা অনুশীলন বলে, তাতেও কিন্তু আমি ওই বলি সম্পর্কে আলোচনায় এই তথ্যগুলো রেখেছি। এছাড়া আরও বিভিন্ন রকম বই আছে যেগুলোর মধ্যে হরিভক্তি বিলাসেও পুজোর বলি নিয়ে সামান্য স্বল্প বিস্তর আলোচনা কিন্তু আছে। ইন্দ্রাদি লোকপালের বলি, পায়েস বলি ইত্যাদি, পায়েস চরু বলির কথাও সেখানে আছে।
তো বলি যখন আপনি করবেন, ধরুন আপনি আতপ চাল বা ঘৃত বা শর্করা বা প্রচুর মিষ্টি সন্দেশ বলি করছেন, তখন কি করতে হবে না, একটা অধোমুখী ত্রিকোণমণ্ডল করলেন। অধোমুখী ত্রিকোণমণ্ডল করে তার উপর পাত্র, একটি আধার থাকবে। আপনি সন্দেশ বলি করবেন বা আতপ চাল বলি করবেন, তা সেটা তো মাটিতে রাখা যাবে না, কোনো একটা আধার, অর্থাৎ অধোমুখী ত্রিকোণমণ্ডল করে তার উপরে পাত্রটি স্থাপন করবেন। সেই পাত্রে হচ্ছে ওই আতপ চাল বা সন্দেশ বা ঘৃত বা মধু ইত্যাদি রাখবেন। রেখে তাকে অর্চনা করবেন যে বং এ তস্মৈ, হ্যাঁ, শর্করা বলয়ে নম, বা বং এ তস্মৈ তণ্ডুল বলয়ে নম। তণ্ডুল মানে চাল। এবার অধিপতয়ে বিষ্ণবে নম, সম্প্রদানায়, এবার যে দেবতার উদ্দেশ্যে, দুর্গা হলে দুর্গার নাম বলবেন। আপনি যদি দেখেন ভালো করে বলি যে কালিকা পুরাণ পদ্ধতি, দুর্গাপূজা পদ্ধতি, শ্যামাচরণ কবিরত্নের, তিনি পেছনে যে ফুটনোটগুলো রেখেছেন সেখানে কিন্তু তিনি একটা মারাত্মক কথা বলে গেছেন 81 নম্বর বিন্দুতে। তিনি বলছেন, কুষ্মাণ্ড ইক্ষুদণ্ডঞ্চ মাসং আসবমেবচ এতে বলি সমাপ্রক্তা তৃপ্তৌ ছাগ সমাস্মিতা। কথাটা দেখুন, বলছে ছাগ বলির সমান কি যদি তুমি কুষ্মাণ্ড বলি দাও, ইক্ষুদণ্ড বলি দাও, মাসকলাই, আমি কালকে মাসকলাইয়ের কথা বলেছি, মাসভক্ত বলি যদি তুমি দাও, কিচ্ছুর দরকার নেই, মাসভক্ত বলিও যদি তুমি দাও, অথবা আসব, আসব শব্দের উনি ব্যাখ্যা দিয়েছেন অপক্ষ ইক্ষু রসজাত মদ্য। হ্যাঁ, এবার এই যে কালিকা পুরাণের তিনি বচনটা উদ্ধৃতি দিয়েছেন যে তুমি যদি পাঁঠা কাটতে হবে এরকম নয়, দুর্গা পূজা করতে গেলে বলি করতেই হবে, কিন্তু তুমি ছাগল কাটতে হবে, পাঁঠা কাটতে হবে, মহিষ কাটতে হবে, এরকম বাধ্যবাধকতা নেই। এবং আপনারা, আমি প্রথম শ্লোকটা শোনালাম যে দ্বিবিধ প্রক্তা বলি, একটা সাত্ত্বিক, একটা রাজসিক। তাহলে সাত্ত্বিক বলি যেটা, সেটা রক্ত এবং মাংসবিহীন। এবং আমরা তার প্রমাণ পাচ্ছি, কালিকা পুরাণে বলছে কুষ্মাণ্ড ইক্ষুদণ্ডঞ্চ মাস আসব এবচ এতে বলি সমাপ্রক্তা তৃপ্তৌ ছাগ সমাস্মিতা।
তাহলে আমি মাসভক্ত বলিটা দিতে পারি, মাসান্নেন বলি দেয়া ব্রাহ্মণেন বিজানতা, হ্যাঁ, এরকম পাচ্ছি। আবার রুদ্রয়ামল তন্ত্রোক্ত বচন আছে, ছাগা ভাবে তু কুষ্মাণ্ডং, যদি আপনি ছাগ বলি না করেন তাহলে কুষ্মাণ্ডং শ্রীফলং বা মনোহরম, অথবা শ্রীফল অর্থাৎ বেল, এটাকেও তুমি বলি করতে পারো। তারপরে বলেছে ত্রপুষ অর্থাৎ শশা, মধুকর্কটি অর্থাৎ বাতাপি লেবু, এই কথা কিন্তু শাস্ত্র বলেছে। এখন তার মানে আমি মাস ভক্ত বলিও দিতে পারি, সেখানে রক্তও নেই মাংসও নেই। আতপ চাল আমি যদি বলি কি মা বং এ তস্মৈ মাস ভক্ত বলয়ে নম, বং এ তস্মৈ মাস ভক্ত বলয়ে নম, একটা ত্রিকোণ মণ্ডল করি, তার মধ্যে মাস ভক্ত বলি রাখি, রেখে অর্চনা করি। এখানেও তেমনি যখন আমি আতপ চাল দেবীর উদ্দেশ্যে বলি করব, বং এ তস্মৈ ওদন বলয়ে নম, বং এ তস্মৈ ঘৃত বলয়ে নম, বং এ তস্মৈ শর্করা বলয়ে নম, এইভাবে অর্চনা করব। অধিপতয় বিষ্ণবে নম সম্প্রদানায় হ্রিং ভগবত্যৈ দুর্গা বৈ নম, এইভাবে উৎসর্গ অর্চনা করা হলো। তারপরে উৎসর্গ বাক্য আছে, হ্যাঁ, উৎসর্গ বাক্য যেখানে যেমন আছে সেখানে করতে হবে। বিষ্ণুরোম অদ্যত্যাদি আশ্বিনে মাসি শুক্লে পক্ষে অমুক তীর্থ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা শ্রী ভগবত দুর্গা প্রীতি কাম, হ্যাঁ, ইদং মাস ভক্ত বলি, হ্যাঁ, তুভ্যং মহং সম্প্র দদানি, পড়ার্থ হলে দদানি, এইভাবে আপনাকে করতে হবে। তাহলে এই বলিগুলো আপনাকে যদি না দেন তাহলে হবে না। এবার বক্তব্য হচ্ছে, আমি যখন মাসভক্ত বলি করছি পূজার শেষে প্রভূত পরিমাণে, অল্প নয়, কারণ যখন ভূতাপসারণের সময় আমি মাসভক্ত করছি তখন অল্প দেবেন, কিন্তু শাস্ত্র যেহেতু বলছে যদি প্রভূত বলি দেওয়া যায় তাহলে পরম ব্রহ্ম লাভ হয়। তাই জন্য আমি মাসভক্ত বলি যখন পূজার শেষে মায়ের উদ্দেশ্যে দেব তখন প্রভূত প্রচুর পরিমাণে দিতে হবে। আতপ চাল যদি বলি করি প্রভূত, ঘৃত দিলেও প্রভূত ঘৃত বলি করব। এখানে বলি মানেই কিন্তু ছেদন নয়, আমি বারবার বলছি দেবীর প্রীতি কামনায় বিশেষভাবে কিছু উৎসর্গ করা। এইগুলো ছাড়া যখন আমি কোনো ফল নেব, সেই ফল কিন্তু আমি দেবতার উদ্দেশ্যে বলি করব। কি কি ফল সেখানে আমি নিতে পারি? এখানে বলা হয়েছে যে শাস্ত্রীয়ভাবে আমি কতগুলো ফল বলি করতে পারি, যেমন হচ্ছে শশা, যাকে বলা হয়েছে আপনার ত্রপুষা, তারপরে হচ্ছে বাতাবি লেবু, মধুকর্কটি, আদ্রক, আদা, সুপারি, গুবাক, শ্রীফল মানে হচ্ছে বেল, আর হচ্ছে ইক্ষুদণ্ড মানে আখ, রম্ভা অর্থাৎ কলা এবং কুষ্মাণ্ড।
এগুলো কিন্তু আমি বলি করতে পারি। এই বলির পদ্ধতি কি বলা হয়েছে শাস্ত্রে একদম পরিষ্কার বলা আছে যে প্রথম কুষ্মাণ্ডাদি যে ফল যাকে তুমি বলি করবে তাকে প্রথম প্রক্ষণ করবে, অর্থাৎ ধুবে, আচ্ছা জলের ছেটা দেবে, তারপরে তাতে সিন্দুর লাগিয়ে তাকে অর্চনা করবে। কেমন? অর্চনা করার পর সংকল্প বা উৎসর্গ বাক্য পাঠ করবে। বাক্য করার পর সংক্ষেপে খড়গ এবং স্তম্ভের পূজা করবে। সংক্ষেপে খড়গ এবং স্তম্ভের পূজা আমাদের শাস্ত্রে কিন্তু পরিষ্কার দেওয়া আছে যে কিভাবে অত্যন্ত সংক্ষেপে খড়গ এবং হচ্ছে আমার এর পুজো করব। সেখানে বলা হয়েছে যে ওই একটি গন্ধপুষ্পের দ্বারা এতে গন্ধপুষ্পম খড়গায় নও বলে খড়গে ফুল দেবে। তারপরে দেওয়ার পর মন্ত্রপাঠ বলেছে ওম অসি ভীষণ খড়গ স্তীক্ষ্ণধার দুরাসদ শ্রীগর্ভ বিজয়শ্চৈব ধর্মপাল নমস্তুতে। করার পর এই মন্ত্রে খড়গকে প্রণাম করে এতে গন্ধপুষ্পম স্তম্ভায় নম আং হ্রিং ফট এই মন্ত্রে খড়গ ধারণ করে তারপরে তাকে ছেদন করবে। অত্যন্ত সংক্ষেপে এটাই করতে বলা হয়েছে। এইভাবে আমরা কুষ্মাণ্ডাদি ফল বলি করতে পারি। তাহলে আরেকবার বলে দিই, যে ফলটি নেওয়া হবে বলির জন্য সেটা হচ্ছে প্রথম প্রক্ষণ করতে হবে, করার পর তাতে সিন্দুর লেপন করে তাকে অর্চনা করতে হবে, যে কোনো দুর্গাপূজা পদ্ধতির বইতেই পাবেন। তারপরে অতি সংক্ষেপে খড়গকে গন্ধপুষ্প, এতে গন্ধপুষ্পে খড়গায় নম, তারপরে খড়গের প্রণাম মন্ত্র পাঠ করে এতে গন্ধপুষ্পে স্তম্ভায় নম, স্তম্ভে একটি পুষ্প দিয়ে তারপরে খড়গের দ্বারা ফলটিকে ছেদন করে দিতে হবে। আর ঘৃত, তণ্ডুল অর্থাৎ চাল, মাসভক্ত এগুলোর ক্ষেত্রে ত্রিকোণ মণ্ডল অঙ্কন করে তার উপর একটি পাত্রে বলিদ্রব্য রেখে অর্চনা করে উৎসর্গ বাক্যে দেবীর উদ্দেশ্যে উৎসর্গ, এইগুলো হয়ে যাবে সাত্ত্বিক বলি। এইভাবেই মায়ের উদ্দেশ্যে কিন্তু পূজায় বলিদান করতে হবে। আগামী পর্বে আলোচনা করব সংক্ষিপ্ত আকারে ছাগাদি পশু বলি বিষয়। জয়গুরু, নমস্কার, ভালো থাকবেন সবাই।